আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাগড়াকুড়া সততা বণিক সমিতির আয়োজনে আজকে একটি জরুরি সভার আয়োজন করা হয়। সভার শুরুতেই আবুল হোসেন ঢাকাইয়া চাচার রুহের মাগফিরাত কামনা করে সর্বপ্রথম দোয়ার ইন্তজাম করা হয়।
আল্লাহ এই বাজারে অত্র এলাকার আল্লাহ তোমার বান্দারা আল্লাহ এখান থেকে বরকত আল্লাহ খাস করে মাওলা শয়তানি ওয়াসওয়াসা দিয়ে যেন আল্লাহ এই প্রতিষ্ঠানকে যেন
আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন, সেই উপলক্ষে আজকে এক বিশাল দোয়ার আয়োজন করা হয়েছে।
আল্লাহ যেন ইসলামী সরাসরি আল্লাহ যারা উত্তোলন করেছে, কারো বাবা নাই, কারো মা নাই, আল্লাহ কারো বাবা মা কেউ নাই, দুনিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
এবং দোয়া শেষে নাগড়াকুড়া সততা বণিক সমিতির যাবতীয় আয় ব্যয় এবং সমিতি সম্পর্কে
আল্লাহ আজকে সকলে আল্লাহ আমাদের বাবা
আলোচনা করা হয়। আলোচনায় উপস্থিত ছিলেন বণিক সমিতির সদস্যবৃন্দ এবং সভাপতি, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষবৃন্দ।
যারা আইনত কবরে শুয়ে আছে আল্লাহ, আল্লাহ
সবার সম্মতিক্রমে সবার মত বিনিময় সব আলোচনা হয় এবং সেই সাথে
আল্লাহ তওবা তওবা আল্লাহ আমরা করে আল্লাহ
সব নাগড়াকুড়া বণিক সমিতির বাৎসরিক যে হিসাব এবং আয় এবং ব্যয়ের সকল হিসাব আপডেট করা হয়।
আল্লাহ আল্লাহ তোমার বান্দা দুনিয়াতে এসেছিল, আল্লাহ বিদায় নিয়েছে, আল্লাহ তোমার কাছে আমরা সুপুর্দ করেছি, আল্লাহ জানি না তার আল্লাহ তার যদি কোনো ফেরাতে আল্লাহ ওনার কাজ হয়ে থাকে আল্লাহ আল্লাহ আমরা ক্ষমা চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ তার যে কোনো নেক আমলিতে দৃষ্টি করে আল্লাহ এই অন্ধকার কবরকে আলোকিত করে দিন, আল্লাহ সংকীর্ণ কবর।